বাংলার অহংকার, আমরা মিঠুন দাকে মঞ্চে পেয়ে গেছি।
স্বাগতম মিঠুন দা স্বাগতম, স্বাগতম স্বাগতম মিঠুন দা স্বাগতম, স্বাগতম স্বাগতম মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম স্বাগতম খানাকুলের মাটিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম স্বাগতম।
Welcome on the stage, respected Mithun Chakraborty. আমরা মিঠুন দাকে মঞ্চে পেয়ে গেছি। আমাদের শ্রদ্ধেয়, আমাদের বাংলার গর্ব, বাংলার অহংকার, আমরা মিঠুন দাকে মঞ্চে পেয়ে গেছি। আপনারা একটু একটু সময় দেবেন, আমরা এখনই মিঠুনদার মূল্যবান কথা শুনবো। মঞ্চটা একটু একটুখানি ফাঁকা করতে সহযোগিতা করবো। মঞ্চটা একটু ফাঁকা করুন। মঞ্চে যে সমস্ত আছে আমাদের কর্মাধ্যক্ষ বা পঞ্চায়েত সদস্য প্রধান, তাদেরকে বলবো মঞ্চটা একটু ফাঁকা করতে, এবং বাকি যারা কার্যকর্তারা মঞ্চে আছে প্রত্যেকে মঞ্চটা ফাঁকা করতে অনুরোধ করছি। মঞ্চটা একটু ফাঁকা করবেন, এবং সেই সঙ্গে পিছনে যারা আছেন সামনে একটু বসুন। সামনে দাঁড়িয়ে থাকা মানুষজন যারা আমাদের কার্যকর্তা বন্ধুরা আছেন একটু বসে পড়ুন, প্রত্যেকে দেখতে পাবেন। প্রত্যেকে পিছনে যারা আছেন তারা একটু বসে পড়ুন। প্রেস বসলে হবে না, আমাদের অসুবিধা হবে, প্রেসের সমস্যা আছে, বুঝতে পারবেন না। মঞ্চটা একটু খালি করতে অনুরোধ করছি আমাদের কার্যকর্তা বন্ধুরা যারা আছেন মঞ্চে, মঞ্চ একটু খালি করুন। কার্যকর্তা বন্ধুরা যারা আছেন মঞ্চটা খালি করুন একটু। আমরা বরণ করে নেব আমাদের
মঞ্চটা একটু খালি করবেন। সকল কার্যকর্তা বন্ধুদের বলছি, মঞ্চের ওয়েটটা অনেকটা হয়ে গেছে।
আমরা মঞ্চে পেয়ে গেছি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কিংবদন্তি বর্ষিয়ান চলচ্চিত্র অভিনেতা শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তীকে আমরা পেয়েছি মঞ্চে। মিঠুন দাকে উত্তরীয় এবং উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়।
এরপর বরণ করে নিচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধানসভার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন তরুণ মাঝি মহাশয়, এই মণ্ডলের মণ্ডল সভাপতি।
হ্যালো, আমাদের খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষকে বরণ করে নিচ্ছে কৌশিক পাল। কৌশিক পাল,
সময় খুবই অল্প আছে, তাই যারা বরণ করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু তাড়াতাড়ি করুন, কারণ হেলিকপ্টারের নির্দিষ্ট টাইম আছে, নির্দিষ্ট টাইমে হেলিকপ্টার উড়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করার জন্য সকলকে আগ্রহ প্রকাশ করবো।
দাদা সামনেটা ছেড়ে, দাদা সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন দাদা, সামনেটা। ও দাদা সামনে এইভাবে এটা হবে না।
হ্যালো হ্যালো, আমরা মঞ্চটা একটু পরিষ্কার করে নেব। আমি এখনই আমাদের খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মশাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য মাইক্রোফোনে স্বাগত জানাচ্ছি। এখন বক্তব্যে মাননীয় সুশান্ত ঘোষ।
ও দাদা সামনেটা ছাড়ুন, দাদা সামনেটা ছাড়ুন।
একটু মঞ্চটা খালি করে দেবেন।
আপনাদের সব নিউজ চ্যানেল দেখাবে, আপনারা সরে যান একটু, নিজেরা না ছবি তুলে।
নমস্কার। আজকে আমরা মঞ্চে পেয়েছি আমাদের সকলের প্রিয় দাদা সম্মানীয় মিঠুন চক্রবর্তী মহাশয়। সেই সঙ্গে মঞ্চে পেয়েছি আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা জেলা সভাপতি মাননীয় বিমানদা, পেয়েছি আমাদের সকলের প্রিয় দাদা যার সমর্থনে আজকে আমাদের এই প্রোগ্রাম, মাননীয় অরূপ কান্তি দা, অরূপ কান্তি দিগার মহাশয়। তো আমি প্রথমেই সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আর এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো যে সকলে মিলে একবার মিঠুনদার জন্য জোরে করতালি দেবেন। আজকে রেশনে চাল চুরি হচ্ছে, রেশনে আটা চুরি হচ্ছে, ভাবতে লজ্জা লাগে। পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী জেল খাটছে আটা চুরি কেলেঙ্কারিতে, গরিব মানুষকে পোকা পচা নিম্নমানের আটা দেওয়া হচ্ছে, আর সেই আটা চুরি কেলেঙ্কারিতে জেল খাটছে পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী জেল খাটছে, আমরা দেখেছি পার্থ বসু জেল খাটছে। লজ্জা লাগে কোন বাংলায় আমরা বসবাস করছি। আমরা দেখেছি প্রত্যেকটি জায়গায় তৃণমূল কংগ্রেস আবার হিংসার বাতাবরণ তৈরি করছে। এই চোর তৃণমূলকে উৎখাত করতে হবে, সংকল্প নিতে হবে। যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদেরকে আপনারা জয়ী করেছেন, ঠিক একই রকম ভাবে পঞ্চায়েত নির্বাচনেও আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা কাজ শুরু করেছি। আমরা এখনো নতুন পঞ্চায়েত, এগারোটা পঞ্চায়েত খানাকুল বিধানসভায় জিতেছি। আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে একটা পঞ্চায়েত সমিতি, দুটো জেলা পরিষদ জিতেছি। চোর তৃণমূলকে আজকের এই সভা থেকে আমরা একটা কথাই বলতে চাই, চাল চোর, রেশন চোর, আটা চোর, গরিব মানুষের পায়খানা চোর, সেই সঙ্গে প্রত্যেকটি মানুষের অধিকার যারা চুরি করে, গণতান্ত্রিক অধিকার যারা লুট করে, তাদেরকে একটা ভোটও নয়। কি হবে না তো ভোট? চোর তৃণমূলকে একটা ভোট দেবেন, চোর সিপিএমকে একটা ভোট দেবেন। সকাল সকাল ভোট দিতে হবে, প্রচন্ড গরম, আজকে একদম অসুস্থ হয়ে গেছিল। সকাল সকাল সকলে লাইনে দাঁড়াবেন, পদ্ম ফুল চিহ্নে ভোট দেবেন। আর চোর তৃণমূলের নেতারা যদি লাফালাফি করতে আসে, ডান্ডার সাথে ঝান্ডাটাও মোটা থাকছে, ঝান্ডার সাথে ডান্ডাটাও মোটা থাকছে। আমাদের হিসেব হবে, খেলা হবে ওই চোর তৃণমূল নেতাদের বিরুদ্ধে। প্রত্যেকটি জায়গায় আমরা লড়াই ময়দানে ছিলাম। আর বিশেষ কিছু বলছি না। আমাদের এখনো বিমানদা আছেন, অরূপদা আছেন, আর আমাদের সকলের প্রিয় দাদা মিঠুনদা আছেন, ওনারা বক্তব্য রাখবেন। সকলে একসাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, সবাইকে নমস্কার।
ধন্যবাদ। এখন আমাদের আজকের প্রধান অতিথি, যাকে আমরা মঞ্চে
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant. এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.